ওই স্থানে চলে গেলেন যেখানে আগুন দেখছে। ফালাম্মা আতাহা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই জায়গায় চলে গেলেন। ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মুসা, মাজহুলের সিগা, ডাকা হলো। নুদিয়া ইয়া মুসা, আল্লাহ তাআলা ডাক দিলেন, ও মুসা। কি করে? ও মুসা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হঠাৎ করে আমি দেখলাম হলো আগুন, আমি দেখলাম হলো আগুন, আর এদের আমি ডাক শুনতেছি, এ ব্যাপারটা কি আমি তো বুঝলাম না কি শুরু হয়েছে। আল্লাহ তাআলা বলে ইন্নি, কাইকে আমি, ইন্নি শব্দের অর্থ কি? কাইকে আমি, ইন্নি কাইকে আমি, তার মানে আমি কোন শব্দ শুরুতে বলে, কোন শব্দের পরে বলে। যখনই বন্ধু বান্ধবকে বলে আসসালামু আলাইকুম, বলে ওয়ালাইকুম আসসালাম, ও বলে ও আবু বকর, ও চিনছি আমি, ও আবু বকর, ও তোমার আমি চিনছি। তার মানে আগের থেকে পরিচয় আছে। তার মানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হতো কালিমুল্লাহ, আল্লাহ তাআলার সাথে কথা বলতেন। আল্লাহ তাআলার সাথে ওই যে কথাটা মজা, ওই কথা আমার আপনার সাথে কথা বলে কত মজা। আর স্বয়ং যিনি সৃষ্টি করছে তার কথা যদি নিজ কানে শোনা যায় সেটা না কত মধুর হয়। কথা বলতে বলতে একদিন বলছে, আল্লাহ আমি তোমারে দেখব। কি? আল্লাহ আমি তোমারে দেখব। কয় না তুমি দেখতে পারবা না আমারে। কয় আমি দেখবো। কয় না তুমি দেখতে পারবা না। কয় আমি দেখবো। কয় না তুমি আমারে দেখতে পারবা না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব নাসরবান্দা এবং খুব রাগী ছিলেন, খুব রাগী ছিলেন এবং খুব নাসরবান্দা। রাগী কেমন ছিল? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে এসেছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পর বলতেছে, আল্লাহ আমারে পাঠাইছে তোমারে জান কবজ করার জন্য, তোমার জান কবজ করার জন্য। আপনি কি দুনিয়ায় কিছুদিন থাকবেন নাকি চলে যাবেন? সমস্ত নবীকে এই কথা জিজ্ঞাসা করে, সকল নবীকে, যে আপনি আর কিছুদিন থাকবেন নাকি চলে যাবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললে, ফিরাউন তো আমার শত্রু, ও মনে হয় কোনো লোক পাঠাইছে। তা ওই আজরাইল মানুষের সুরাতে আইসে, আসার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেশের ঘুষি ঘুষি দিলে চোখ একটা খুলে বেরিয়ে গেছে, চোখ একটা খুলে বেরিয়ে গেছে। ও তো চোখ নিয়ে আল্লাহ তাআলার কাছে যেয়ে বলতেছে, আল্লাহ এ কার কাছে পাঠাইলো? এ কয় কি তুই আদমের সাথে যাবি না, তুই কার কাছে গেছিস? ও দেশ তো বুঝিস না, তুই রাগী মানুষ, তুই কার সাথে ওরম ভাই ব্যবহার করছিস কে?
আল্লাহ তাআলা বলে, ও আজরাইল, ওই নবীর কাছে তুমি যাও, যাইয়ে বলো তুমি একটা হাত তোমার হাতকে বকরির পিঠের উপরে রাখো, রাখার পর এবারে বলো এই বকরির এই হাতের তলে যত পশম আছে অত পশম অত কয় বছর তোমাকে হায়াত দেওয়া হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, বুদ্ধিমান মানুষ তো, কয় কি এরপর আমার মৃত্যু হবে নাকি, এরপরে আমার মৃত্যু হবে নাকি? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এরপরেই তোমার মৃত্যু হবে। এবারে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, যে আল্লাহ আমাকে এখন নিতে চাই তার ইচ্ছাই এখনই যাওয়া ভালো, অত কয় বছর আমি দুনিয়ায় থাকতে চাই না। ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই আগুনের কাছে গেছে, মনে আছে তো, ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মুসা, যখনই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই আগুনের কাছে গেছে, যার পর এবার আল্লাহ তাআলা ডাক দিলেন, নুদিয়া ইয়া মুসা, হে মুসা, ইন্নি, আমি, তার মানে পূর্বে কথা হয়, এবারে বুঝাই দিল ওই যে আমি, তার মানে ওই যে আমার সাথে কথা হয় না, আমি হলাম তোমার সেই আল্লাহ। ইন্নি, এবার তাও কাই কি চিনি না কি মানে ভাবে এরকম বোঝা যায়। এবার আল্লাহ তাআলা পরিচয় দেয়, আনা রাব্বুক, আমি হলাম তোমার প্রতিপালক, তোমাকে খাওয়াই, তোমাকে পড়াই, তোমাকে নবুয়াত দান করেছি, তোমার যত হাজত আমি আল্লাহ পুরো করি, আমি হলাম তোমার সেই রব। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই পর্বতে ডাকছে, তোর উপত্যকায় এই যে ডাকছে, এবারে গেছে। যার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ে রয়েছে জুতা। যার পর আল্লাহ ওই আগুনের কাছে গেছে, যার পর বলতেছে, ও মুসা, এ কি ব্যাপার কদি, এ কি ব্যাপার, এ কি ব্যাপার? কি কি আল্লাহ কি কি ওই যে তুমি জুতা নিয়ে আইছো, তুমি আল্লাহ তাআলার কাছে একটা ডাক দিছি, পরিচয়ও দিছি আনা রব্বুক, তারপরে তুমি জুতা নিয়ে আইছো, ফাখলা না নেই, এই জুতা খুলে বেরো তাড়াতাড়ি, এটা আমি আল্লাহ, এটা আদব আছে না, তুমি এ করতেছো কেন কও দি। ফাখলা না আলাইক, কেননা আমি হলাম তোমার আল্লাহ, একটা মর্যাদার শান আছে, মর্যাদা আছে, সেই মর্যাদার প্রেক্ষাপটে ফাখলা না আলাইক, তোমার পায়ে যে জুতা আছে ওই জুতা জোড়া তুমি খুলে ফেলো। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া, নিশ্চয় তুমি তুর উপত্যকায় তুমি চলে আসছো, এটা যেমন তেমন জায়গা না।
এটা যেমন তেমন জায়গা না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা যে ওয়াদাগুলো দিয়েছে যে ফাকলা না আলাইক, আমি তোমাকে আদন করছি, ওই সময় যদি বলতো আমি আল্লাহ খুলবো না, একটা জুতা কি হইছে? ইমাম সাহেব বলে এই নামাজ পড়িস না কা, এই ওই করিস না কা, জিজ্ঞাসা করে এই করলে কি হবে? উল্টো জবাব আসে, ও বন্ধু এমন কাজ করবা না, ইমাম সাহেব তোমার অকল্যাণ চাই না, তোমার কল্যাণই চাই। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কল্যাণই চাইছে, যে আদেশ করছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেটাই মানছে। আল্লাহ তাআলা বলে ওয়া আনা আখতারতুকা ফাসতামি লিমা ইউহা, সমস্ত জগতের মানুষ থেকে ওয়া আনা আখতারতুকা, আমি তোমাকে নির্বাচন করে নিলাম, আমি তোমাকে নির্বাচন করে নিলাম। তার মানে অন্য মানুষ আর তুমি এক না এবারা, কারণ তুমি আমার কথা মানো, তোমার মধ্যে কোনো প্রকারের নাফরমানি নাই। আমাকে বলা হয় ওয়াকিমিস সালাত, ইমাম সাহেব ফজরের কথা বলছে, জোহরে আর ওই বান্দার খবর আর মসজিদের মধ্যে পাওয়া যায় না। আছে কি আছে না? কন্দি আছে। তাহলে যদি এইরকম আদেশ যদি আমরা এক এক করে ভঙ্গ করি, মালিকের কাছে যদি বলি আল্লাহ আমার এই হাজত লাগবে এটা দাও, ওই হাজত লাগবে ওটা দাও, এবারে যদি আল্লাহ প্রশ্ন করে তুই তো আমার আগেরটা মানিস নাই, তাহলে তোরটা মানবো কে? কথা কয় না। হ্যাঁ, তাই তোরটা মানবো কে এবারে বল। আল্লাহ কয় কি আল্লাহ তারপরে তো আপনি মাইনে থাকেন। কয় কি আমি যে রহমান, আমি যে রহিম, এই কারণে মানি। আমি যে রহমান, আমি যে রহিম, এই কারণে তোকে আমি এই তোকে আমি দিই, এই জন্য সময় মতন বৃষ্টি দিই, সময় মতন খাবার দিই, সময় মতন কুয়াশা ফেলাই, সময় মতন তোকে যা যা লাগবে সেই জিনিসগুলো আমি তোকে দিই। কেন দিই? আমি যে রহমান এবং রহিম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আদেশ সবগুলো মানছে, মানার পর এবার বলে ওয়া আনা আখতারতুকা, আমি তোমাকে নির্বাচন করে নিলাম। তার মানে অন্য মানুষ আর তুমি, অন্যজন আর তুমি এক নয়, এবারে তুমি হলেন তাদের মধ্য থেকে ভিন্ন। এবারে বলে যাক আলহামদুলিল্লাহ, এবার তুমি ওই জায়গা থাকো। থাকার পর এবারে গেছে, ওখানে তো বসে রয়েছে ওই যে তুর উপত্যকায়। থাকার পর এবারে বলে ফাস্তামি লিমা ইউহা, ফাস্তামি লিমা ইউহা, আমি এই যে ওহী পাঠালাম, এই ওহির মাধ্যমে যা কিছু তোমাকে শোনানো হয়, ফাস্তামিয়া, একটা হলো ইসমা আর একটা হলো ফাস্তামিয়া। ইসমা অর্থ শোনা, তুমি শোনো। আর যখনই ইস্তামিয়া তখন অর্থ হবে দিলের কান দিয়ে শোনো।
ইসমা শব্দের অর্থ হলো শোনো, আর যখন ইস্তামিয়া শব্দ হবে ওই ভাবের থেকে ব্যবহার হবে, তখনই অর্থ হবে তুমি এই দিলের কানে কান দিয়ে শুনলে হবে না, তোমার দিলের কান দিয়ে ভালো করে শোনো। লিমা ইউহা, ওহি তোমার উপরে যা কিছু বলে, ওই তোমার কাছে যা কিছু বলে, এবারে তুমি দিলের কান দিয়ে শোনো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, কি যে কল আল্লাহ, এগুলোকে বলা না গেলে আমি তো, আপনি আমারে বানাইছেন, আর আপনার কথা না শুনে আমি কই যাব, সব কিছু আমি শুনতেছি, এবারে বলেন। আল্লাহ তাআলা এবারে এক একটা করে যে বান্দার পরে খুশি হয়ে যায় তাকে যদি বেশি দিয়ে দেয়, দিলের মধ্যে আর কিছু কোনো কোনো কারণে ধাক্কা লাগে না। কিসেন একটা নিছি, নেওয়ার পর 500 টাকা হলো বেতন, বেতনের পর ওরে আরও একেবার একটা পর্যন্ত কাজ করছে। ও চিন্তা করছে অল্প একটু বই আছে এইটুক মালিক আর এর জন্য কিষান দেবে নে, বা উনিও কষ্ট করবে নে, যাক আমি আর একটু করে দিই, এইটুকু আমি করে দিই। ওর করতে করতে 2টা বাইজে গেছে, মালিক এসে দেখে মা এ তো 2 কিষেনের কাজ করছে, ওর বেতন ছিল 500 টাকা, মালিক এবারে দিয়ে দিয়েছে 800 টাকা। কেন? তার যে আচরণ, তার যে কর্ম, তার যে সৎ চরিত্র, তার যে আখলাক, তার প্রতি সন্তুষ্ট হয়ে ওর যে নির্ধারিত বেতন সেটা দিকে পরোয়া না করে ওর বেতন ছিল 500, সেখানে মালিক আরও 300 টাকা বাড়াই দিয়ে তার প্রতি এহসান করে দিল। ঠিক কিনা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত আদেশ মানলেন, এবারে এক এক করে এক একটা দিয়ে দেবেন, এক একটা দিয়ে দিয়ে দেবেন যে বান্দা তুমি আমার পিছনে সমস্ত কাজ মানছো, এবার আমি দেব, তুমি খালি ভালো করে শুনবা। ফাস্তামি আলিমা ইউহা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও হিতি যা বলছে সব দিলের কান দিয়ে শুনতেছে। তার মানে বোঝা যাচ্ছে যে অনেক কিছু বলছে, ডাইকে যাতকাল নেছে তুর উপত্যকায়। আর যখনই বলতেছে ফাস্তামিয়া, এখানে যদি বলা হয় এই তুই চুপ করে শোন, আমি কি করছি খালি শোন, তাহলে এ কথার দ্বারা কি বুঝে আসে যে এখানে মনে হয় মেলা কথা বলবে, ওনার অনেক কথা ছিল, এই জন্য আমি যদি অনেক কথা বলি তাহলে উনি কথা শেষ করতে পারবে না, এই জন্য আমারে বলছে তুই খালি শোন, আমি খালি বইলেই যাই। বিষয়টা বুঝলেন না? ইন্নানি আলাল্লাহ, এই যে ওহির মাধ্যমে যা কিছু হয় এই সব কিছু রব্বুল আলামিন আমার পক্ষ থেকে যায়। ফাবুদনি, যা কিছু বলছে সবগুলোর উপরে তুমি এই ইবাদত বন্দেগী করবা। তাহলে বোঝা যাচ্ছে সেখানে ইবাদতের কথা বলছে, নামাজের কথা বলছে, সেখানে রোজার কথা বলছে, হজের কথা বলছে, দান সদকা, অন্য অন্য সব বিষয় সেখানে বলা হয়েছে।
সেখানে ফাবুদিনী শব্দটা তৎকাল বলা হয়েছে, তাহলে বোঝা যাচ্ছে যে সেখানে সব কিছুই বলা হয়েছে। যখনই এভাবে বলা হয়েছে, বলার পর এবার ছেলে যে সময় বিদেশ চলে যায়, কি ছেলে যে সময় বিদেশ চলে যায়, সব কিছু কান্দা টান্দা, মা কান্দে, ভাই কান্দে, বোন কান্দে, চাচি কান্দে, ও কান্দে, সে কান্দে, দাদা কান্দে, সব কান্দে না। কান্দার পর মা কি বলে, বাবা টাকা পয়সা একটু সাবধানে রাখিস, কত কষ্ট করে তোরে বিদেশ পাঠাচ্ছি। এই ব্যাপারটা কি লাস্টে একটা কিছু ওসিয়ত করে দেয় না? আল্লাহ তাআলা সেই কথাই বোঝায়, ফাবুদনি, এতক্ষণ ওহি তোমাকে যা কিছু বলছে সবগুলোর উপরে তুমি ইবাদত বন্দেগী করবা। এবার আমি একটা জিনিস, তুমি যে চলে যাচ্ছ এটার পরে ভালো করে খেয়াল রাখবা, সেটা হলো আকিমিস সালাত লি যিকরি, নামাজকে তুমি আমার স্মরণে ভালো করে হিফাজত করবা, নামাজকে তুমি ভালো করে হিফাজত করবা। কেন নামাজকে হিফাজত করবো? আমি আল্লাহকে জিজ্ঞেস করি, আল্লাহ আপনি কেন নামাজের কথা বললেন? আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কি? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কেননা নামাজ সমস্ত ফাহশিয়াতের কাছ থেকে নামাজ বিরত রাখে। এবারে তো প্রশ্ন হয়, ওরে আমি নামাজ পড় মরে গেলে তো আমি গিবার ঠিয়াই রাখতে পারি না। কয় না, কথা কয় না। আমি নামাজ পড় আমি গুনাহের কাজ বিরত রাখতে পারি না। এবারে তার উত্তর হবে, যেভাবে নামাজ পড়ার দরকার ছিল সেভাবে তোমার নামাজ হয় না। যেভাবে নামাজ পড়ার দরকার ছিল সেভাবে নামাজ হয় না। আমি যে সময় এই আয়াতের তাফসীর পড়ি, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, জালালাইন শরীফের মধ্যে তার পূর্বের পৃষ্ঠায় হাসিয়ার মধ্যে এই কথা, এই হাদিসটা আনে যে এক সাহাবী জিনা করে, অন্য অন্য সব গুনাহ করে, অন্য অন্য মদ যা আছে সবগুলো খায়, সাহাবী হইছে নতুন নতুন সাহাবী, অন্যান্য সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ কারে সাহাবী বানাইছে, ও দেখ সব গুনাহ করে, আবার নামাজও পড়ে, অন্য অন্য কাজও করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কথা ধরছে, ও কি নামাজ পড়ে নাকি? কি কয়? ও কি নামাজ পড়ে? কয় নামাজ পড়ে। কয় কি, ও যদি নামাজ পড়ে তোমরা অপেক্ষা করো, ওই নামাজ তাকে সমস্ত ফাহিশাতের গুনাহ থেকে তাকে বিরায় রাখবে। কিছুদিন পরে যারা নালিশ করছিল ওরাই বলে, ইয়া রাসূলুল্লাহ, এতে আপনি যে কথা বলছেন তাতে সত্যি হয়ে গেছে, ও এমনি একটা মদও খায় না, গুনাহের কাছে যায় না, ও একজন খাঁটি মুসল্লি হয়ে গেছে।
তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ যদি ওইভাবে ধরা যায় তাহলে তোমার দ্বারা আর পর কোনো প্রকারের গুনাই হবে না, কোনোই গুনাহ হবে না। এবারে চলে যাওয়ার সময় এই গুণা, এই আমলটা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে দিলে যে তুমি চলে যাচ্ছ, আমার স্মরণে নামাজটা ভালো করে কি করবা, হিফাজত করবা। কেননা নামাজ পড়লে আল্লাহ তাআলার কথা বেশি স্মরণ হয়, কি বেশি স্মরণ হয়। যখনই আমি সুবহানাল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি, রুকুর মধ্যেও বলি সুবহানাল্লাহ, বলি না সুবহান রব্বিয়াল, কয় না কেন সুবহান রব্বিয়াল আজিম। সিজদায় যাই সেখানেও কি বলি সুবহান রব্বিয়াল আলা। আমি যে সময় নামাজে দাঁড়াই সুবহানাকাল্লাহুম্মা, সব জায়গায় সুবহান আছেন না? সুবহান সব জায়গায় সুবহান আছে। তাহলে সুবহান অর্থ কি? সুবহান অর্থ হলো পবিত্র। সুবহান অর্থ কি? সুবহান অর্থ হলো পবিত্র। আল্লাহ এবারে তাকায় তাকায় দেখে ওদের নামাজ পড়ে, নামাজের মধ্যে বলে সুবহান সুবহান সুবহান। এবারে ফেরেশতাদেরকে বলে তোরা বাধা দিতে চাইছিলি না আমার বান্দা, এভাবে ওরা ওরে পাঠায় না, ও দুনিয়ায় যা খালি ঘুষাঘুষি করবে, ফাটাফাটি করবে, রক্ত বাতা বাত হানাহানি এইগুলো করবে, এগুলো আপনি পাঠায়েন না, আমরাই তো ইবাদতের জন্য যথেষ্ট। রব্বুল আলামিন ওদেরকে ডাক দেয় ফেরেশতাদেরকে, আয় এদিকে আয়। কি কয়, এই এদিকে আয় তুই। ফেরেশতারা আসে, আসার পর বলে ওই কি করতেছে, ওই কি নামাজ পড়তেছে। ও নামাজের মধ্যে কি কয়, কয় কি সুবহানাল্লাহ সুবহান সুবহান বলে। তাই কি তুইও সাক্ষী থাক, যেই বান্দা আমাকে সুবহান বলে কিয়ামতের দিন আমি ওই বান্দাকে পবিত্র বানায় উঠাবো। ওয়াকিমিস সালাতা লিযিকরি, এটাই হলো নামাজ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে এবারে সন্তুষ্ট হয়ে গেছে, সবগুলো দিয়ে, মানে যেটাই ধরে সেটাই পাশ করে। এবারে বলে এবার আমারও দিয়ার পালা। আল্লাহ কি বলে?